আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ইয়ামি ইয়ামি মজাদার নুডলস তৈরি করেছি, সবজি নুডলস। খুব সুন্দর নুডলস, দেখুন কিভাবে বানিয়েছি। এখানে প্রথমে আমি চার প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি, দিয়ে ভালোভাবে শুদ্ধ করে নিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সিদ্ধ করে নেওয়ার পর আমি ছাঁকনিতে ঢেলে নিয়ে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে ডিম দিয়ে ভালোভাবে ডিমগুলো আমি ভেজে নিব। দেখুন আমার ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটু তেল দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, ঝুরঝুরা করে নিয়েছি। ভালো আপনারা ভালোভাবে ভেজে নেবেন। দিয়ে আমি বাটিতে তুলে নিলাম। আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে পেঁয়াজ এবং কয়েকটি কাঁচামরিচ দিয়েছি এবং গাজর, বিন দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি সিদ্ধ করে নেব। একটু লবণ দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে ভালোভাবে আমি ঢেকে দিব যেন সবজিগুলো একটু সিদ্ধ হয়। এই যে দেখুন আমার সবজিগুলো একটু সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ম্যাগি মশলা দিয়ে নিলাম। চার প্যাকেটের জন্য চার প্যাকেট ম্যাগি মশলা ছিল, সবগুলোই আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যেন মশলাগুলো সব সবজিতে মিশে যায়। এরপর আমি ভেজে রাখা ডিমগুলো দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর নুডলসগুলো ডালাতে ছেঁকে নিয়েছিলাম, নুডলসগুলো দিয়ে নিচ্ছি। আমার পানির পরিমাণ একটু কম হয়েছিল, এই জন্য একটু আঠালো ভাব হয়েছে। যে দেখুন ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। দিয়ে সব সবজিগুলো একসঙ্গে নুডলসে মিশিয়ে নিয়েছি। নুডলসের কালারটা সেই এসেছে। এই যে দেখুন আমি নুডলসগুলো ঢেলে নিয়েছি প্লেটে, বাটিতে। এই যে খুব সুন্দর এবং পরিবেশন করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। খোদা হাফেজ।